আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরই দোষ।
সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
পুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি।
আরো গেছে দৈরার বিতে বাপ দাদার গো মাডি।
আঙ্গ বাপ দাদার গো মাড়ি। পুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি। আরো গেছে দৈরার বিতে বাপ দাদার গো মাড়ি। আঙ্গ বাপ দাদার গো মাড়ি।
আরে মা বাপে কিসা কই কই ঘুমলা বাই তো রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি।
পুরান সন্দ্বীপ নাই যে অনকা নাই যে গোলা ঢগি।
হাইরে নাই যে গোলা ঢগি। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি। পুরান সন্দ্বীপ নাই যে অনকা নাই যে গোলা ঢগি। হাইরে নাই যে গোলা ঢগি।
আরে সাইনা হিডা হাক্কন হিডা খাইতাম আমরা রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরি দোষ।
সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরি দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
এ বিকলে সিনেমা হল হতাল খালের বিরিজ।
দুবলাহারে বড্ডা হই হরিশুরের মরি।
ওরে হরিশুরের মরি। এ বিকলে সিনেমা হল হতাল খালের বিরিজ। দুবলাহারের বড্ডা হই হরিশুরের মরি। ওরে হরিশুরের মরি।
ওরে খালে খালে নাজির হাক্কা সোলাই গেছে ঠুস।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
ঠাউর বাড়ি বাসি গেল গই গেছে দাড়ি বন।
পুরান লাজগর ডাঙ্গর খাম্বা নাজির হাডে অন।
ওই যে নাজিরা ডেয়ন। ঠাউর বাড়ি বাসি গেল গই গেছে দাড়ি বন। পুরান লাশগর ডাঙ্গর খাম্বা নাজিরা ডেয়ন। ওই যে নাজিরা ডেয়ন।
ওরে হালের গরু দানের জইন বড্ডা বড্ডা কোপ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরি দোষ।
চাইরো মিক্কা দইরায় আঙ্গো কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।
হাট বাজারে কটা নাই, সনের ঘর নাই অনকা।
বেশি বেশি বিল্ডিং অই যা তুয়ান যখন দমকা।
হায়রে তুয়ান যখন দমকা। হাট বাজারে কটা নাই, সনের ঘর নাই অনকা। বেশি বেশি বিল্ডিং অই যা তুয়ান যখন দমকা। হায়রে তুয়ান যখন দমকা।
ওরে আকল হাডান বেগ্গিন যায়গই হিন্দি চাই চাই রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।
নানার বাড়ির ডাঙ্গার হারের মিডা মিডা তাল।
জেডার গাছে বড়ি হারি হানিত মাইতাম হাল।
আমরা হানিত মাইতাম হাল। নানার বাড়ির ডাঙ্গার হারের মিডা মিডা তাল। জেডার গাছে বড়ি হারি হানিত মাইতাম হাল। আমরা হানিত মাইতাম হাল।
ওরে কোনা কুনি দূরের হতাইস টুয়াই হাই না খোঁজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।
গরুর গাড়ি হালকি গুড়ি মিয়া বইয়া খান।
মারফত জারি বেগ্গিন গেছে নাই যে বিয়ার গান।
ওরে নাই যে বিয়ার গান। গরুর গাড়ি হালকি গুড়ি মিয়া বইয়া খান। মারফত জারি বেগ্গিন গেছে নাই যে বিয়ার গান। ওরে নাই যে বিয়ার গান।
ওরে হালে হালে হিরি বদলার সুখের হাই না খোঁজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।
শিবারাডের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ দই।
ঘরে ঘরে জ্ঞানী বড়া মাছে বড়া হই।
ওরে মাছে বড়া হই। শিবারাডের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ দই। ঘরে ঘরে জ্ঞানী বড়া মাছে বড়া হই। ওরে মাছে বড়া হই।
ওরে লেখা হরা করছে যেগুন শুনা মানছে রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।
চাইরো মিক্কা দইরায় আঙ্গো কোয়ালেরই দোষ।
চাইরো মিক্কা দইরায় আঙ্গো কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। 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 আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ।